আল্লাহর নবীজি বড় লম্বা কেরাত করলেন ফজরের নমাজ। নবীজি ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন, আমিও সালাম ফিরলাম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখনও ঘুমটা আমার ভাঙে নাই, আমি আরো স্বপ্নে দেখছিলাম হযরত নবী আমার সালাম ফিরালেন, তসবিহ তাহলিল করেছিলেন, আমিও তসবিহ তাহলিল করেছিলাম। ওই সময় দেখলাম মসজিদে নববীর দরজার দিকে লক্ষ্য করে দেখলাম একটা মহিলা ব্যাগে করে খেজুর নিয়ে বাবা আল্লাহর নবীকে মসজিদে নববী থেকে ডাকতেছে। বলুন সুবহানাল্লাহ। ওই স্বপ্নে হযরত আলী বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম ওই মেয়েটা দরজা থেকে ডাক দিয়ে বলে, ইয়া ইয়া আল্লাহর রাসূল, ওগো আল্লাহর নবীজি, আমার নতুন বাগানের আমি খেজুর আপনার কাছে আমি হাদিয়া নিয়ে এসেছি। বলুন আলহামদুলিল্লাহ। আমার নবীজি জাকাতের টাকা নবীর জন্য খাওয়া হারাম ছিল, ফেতরার টাকা নবীর জন্য হারাম ছিল, অসুরের টাকা নবীর জন্য বাবজি খাওয়া হারাম ছিল। সদকার মাল আল্লাহর নবী খেতেন নাও। কেউ যদি বলতেন এটা হাদিয়া করলাম, নবী এটা সদকার নাই, জাকাতের নাই, ফেতরার নাই, অসুরের নাই, ও আল্লাহর নবীজি এটা স্বইচ্ছা আপনাকে খুশি মনে আমি দান করলাম, এটা আমি হাদিয়া করলাম। আল্লাহর নবী ওটা কি বাবজি গ্রহণ করতেন, খেতেন। ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, নবী আমার নতুন খাজুর খাজুর গাছের আমি আপনাকে ব্যাগে খেজুর নিয়ে এসেছি, আপনি নেন, আপনি একাই শুধু খাবেন না, আপনি খান আর আপনার যত সাথীরা আছে সব সাথীদেরকে ভাগ করে দেন, তারাও খাবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী বলেন, আমি দেখলাম নবী আমার একজন সাহাবাকে হুকুম করলেন ব্যাগটা নিয়ে এসো। আল্লাহর নবীজির সাহাবা দৌড়ে গিয়ে ব্যাগটা নিয়ে এসে নবীজিকে দিলেন, নবীজি নিয়ে নিলেন। হযরতে আপনার আলী মুর্তজা বলেন, দেখলাম নবী ব্যাগটা নেওয়ার পর সাহাবাদের দিকে তাকাতে লাগলেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা আমি তোমাদেরকে খাজুরগুলো ভাগ করে দেব। আল্লাহর নবীর সাহাবারা সকলেই চেয়ে চেয়ে দেখছিলেন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, আবু বাকার তুমি দাঁড়িয়ে যাও। হযরত আবু বাকার তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, আবু বাকার তোমার আব্বার নাম কি বলো? আবু বাকার মুচকে মুচকে হাসতেছেন, বাবা কারণ আমার বিশ্ব নবীজির জানের বন্ধু আবু বাকার। বলুন আমার নবী তার বাপের নাম জানে কি জানে না? কথা বলে অবশ্যই জানেন। আল্লাহর নবী বলেন, আবু বাকার তুমি এখন কেন চুপ করে দাঁড়িয়ে আছো? তা তিনি বলো, তোমার আব্বার নাম কি বলাও? আবু বাকার মনে মনে চিন্তা করল, নবীর কথা জবাব না দিলে নবীকে পাওয়া যাবে না। ডাক দিয়া বলেন, নবী আমার আব্বার নাম আবু কুহাফা।
আবু বাকার ইবনে আবু কুহাফা, আমি আবু কুহাফার বেটা আবু বাকার। নবী বলেন, আবু বাকার তুমি হাত বাড়াও। আলী বলেন, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আলী নয় আবু বাকার দুই হাত এইভাবে পাতলেন, চোল পাতলেন। নবী আমার প্রথমে বাপ যে চারটে ব্যাগ থেকে খেজুর তুলে তার হাতে দিলেন। হযরত আবু বাকার বাস পাশে গিয়ে বসে বলেন, নবী বলেন, ওরে ওমার তুমি চলে এসো। বলেন, ওমার তোমার আব্বার নাম কি? ওমার আ হাসতেছেন। ওমার বলেন, হুজুর আমার আব্বার নাম খাত্তাব, ওমার ইবনুল খাত্তাব, আমি খাত্তাবের বেটা। এইভাবে দেখলাম বিশ্ব নবী আমার ছটা খেজুর তুলে দিলেন। এভাবে প্রতিটা সাহাবাকে চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, বারোটা পর্যন্ত খেজুর দিলে। সবাই খেজুর পেয়ে পেয়ে সবাই বসে পড়ল। এবার পালা আছে শুধু আলী। আলী বলছেন, এবার আমার একাই পালা। সবাইকে যখন মেলা খেজুর দিয়েছে, নবী এটা ভালো জানে যে আমার বাড়িতে কয়েকদিন ধরে খাবার হয় না, কারণ আমার অর্ধাঙ্গিনী বিবি তিনি হচ্ছেন আমার বিশ্ব নবীর কলিজার টুকরা বিটি। হাসান হুসাইন মাঝে মাঝে গিয়ে নানাকে গিয়ে বলতেন, ওগো আল্লাহ রসুল, ওগো নানু ভাই, আমার মার ঘরে খাবার নাই, আপনার কাছে আসতে বলেছে। আল্লাহ রসুল হাসান হুসাইনকে বলতেন, হাসান হুসাইন আমার এই আঙুল দুটো চোষো, আঙুল বরকতি আঙুল মাঝে মাঝে দিতে। হাসান হুসাইন বলে, নানু ভাইয়ের এই আঙুলের ভিতর থেকে মধু চেয়েও সুস্বাদু জিনিস বেরোতো। বলুন আলহামদুলিল্লাহ। এগুলো মজেজা ছিল। হযরত বিশ্ব নবী হয়তো আমাকে বারোটার চেয়ে বেশি খেজুর দিবে। আলী বলে, আমি এইভাবে হাত বাড়িয়ে দিয়েছি। বিশ্ব নবী বলেন, আলী তোমার আব্বার নাম কি? আলী বলছেন, আমার আব্বার নাম তো উনি জানে। আলী দেখলেন সবাই যখন বলেছে আমাকেও বলা লাগবে। আলী বললেন, আমার আব্বার নাম আলী ইবনে আবি তালিব। আলী ইবনে আবি তালিব, আমি আবু তালিবের বেটা আলী। হযরত আলী বলেন, হাত বাড়াইলাম, ব্যাগে দেখলাম খেজুর অনেক ছিল, কিন্তু বিশ্ব নবী আমার একটা মাত্র খেজুর তুলে হযরত আলীর হাতে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আলী বলেন, আমি চরম লজ্জিত হয়ে গেলাম। আলী চিন্তা করেছেন, আমার বাড়িতে অর্ধাঙ্গিনী বিবি খাদিজা নাই, ফাতেমা, আর আমার কলিজা টুকরা হাসান হোসেনেরা তিনজনায়, আমাকে নিয়ে চারজনাও, খেজুর কটা মাত্র একটাও। হযরত আলী চিন্তা করেছেন, অধাধি করলে ভাগ হবে না, আমি কেমন করে ভাগ করে দেব, তো পেটু ভরবে নাও। নবী চারটা না দিয়ে যদি তিনটা দিতেন, একটা করে খেজুর তো বাড়িতে ওদের।
আল্লাহর নবী বলেন, আলী, এই আলী, তুমি খেজুর নিয়ে চিন্তা করো না, ভেবো না, আমি তোমার শ্বশুর মাসা পয়গম্বর রসুল বলছি, আলী তুমি খেজুরটা আমার সামনে তুমি মুখে ভরে দিয়ে খেতে লাগো। বলুন আলহামদুলিল্লাহ। আলী বলছেন আর থামা যায়, নবী হুকুম করেছে। ওই স্বপ্নের দেওয়া খেজুরটা নিয়ে আমি মুখে ভরে চিবাতে লাগলাম, খেতে লাগলাম। চিবাতে চিবাতে হঠাৎ মসজিদে নববীতে দেখলাম ফজরের আজান হয়েছে, আর সলাতু খায়রুম মিনান নাওম। আলী বলেন আওয়াজখানা কানে এসে ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। ও স্বপ্নগুলো দেখছিল, যাহাতে ঘুম ভাঙলো। আলী বলছেন খোদার কসম কেটে বলি, রসুলের স্বপ্নে দেওয়া খেজুরটা আমি যে মুখে নবীর হুকুম শুনে মুখে দিয়েছিলাম, ঘুম থেকে জাগার পরে দেখলাম রসুলের স্বপ্নে দেওয়ার খেজুরের আঠি আমার মুখের ভিতরে ভরা। বলুন সুবহানাল্লাহ। বলে না রে তাকবীর। আলী বলছেন আমি অবাক হয়ে গেলাম, খেজুরের আঠিটা পাক দিয়ে ফেললাম না, আমি ঘরের ভিতরে একটা সুন্দর করে জায়গা রেখে দিলাম। সাহাবারা আজান শুনলি দৌড়াতে, তারা নমাজের জামাতের গুরুত্ব দিতে। আজ আমরা অনেকে জামাতের গুরুত্ব দিই না, ক্যারাম বোর্ড খেলতে খেলতে। ক্যারাম বোর্ড খেলা তো বাবজি আর ভালো নয়, কিন্তু তবুও দেখা যাচ্ছে খেলতে খেলতে বাবজি মসজিদের পাশেই দোকানে, হ্যাঁ সালাম ফেরার আগে যে রাকাত হচ্ছে বাবজি। কিন্তু সাহাবারা আজান শোনার সাথে হাতে দৌড়াতে, ওরা উটের সবকে কিনে নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন। বলুন আলহামদুলিল্লাহ। ওরা জানতেন বিশ্বনবী বলেছেন যে আগে গিয়ে বসবে কাতারে, একটা উট দান করে যতটা স্বভাব সে অতটা সবই সে পেয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের স্বভাব কি, যদি মসজিদের বারান্দা থাকে বাপ, তাহলে অজু টজু করে যা দেখবে এখনো কুড়ি মিনিট টাইম জোহরের আজান দিয়েছে, দেখুন কি করা যাবে, ও বারান্দাতে বাপজি বসবে, বসে আরও পাঁচ ছটা লোক নিলে লাগলো গল্প। ভিতরে দুইটা একটা লোক যদি নামাজ পড়ে তো এদের অসুবিধা হয়, বলে চাচা বোকেন না, এটা মসজিদ। হ্যাঁ দেখো না কত বড় বুজুর্গ হয়েছে, আরে বাস ঘুরে অকি আবার কত ধমক। ইমাম সাহেব বারণ করলে বলে ইমাম সাহেব বোকেন না তো, ওয়া হয় পাঁচ রকম কথা সব জায়গাতেই হয়।
না ভাই, মসজিদে যখনই পা দিবে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, ইয়া বলে যখনই পা দিবেন দোয়া আছে, ইয়া না পারলে বিসমিল্লাহ বলে তো পা দিতে পারবেন। ডান পাটাও ঢোকার পরই অজু করে কোনো বাজে কথা বলবেন না। হ্যাঁ, প্রয়োজন হলে দিনের স্বার্থে, মশলা জানে না নমাজের কোনো বিষয়, ইমামকে জানেন কিংবা মুসল্লি যিনি নমাজ পড়া ভালো জানেন, অভিজ্ঞ ব্যক্তি, তাকে জিজ্ঞাসা করেন। বাদ বাকি আজে বাজে দুনিয়ার কথা বলবেন না ভাই, এগুলো খুব গুনাহ। আমরা অনেকে ভাবছি সে তাতে আমরা জড়িত হয়ে যাচ্ছি। তো হযরতে আলী বলেন, আমি খেজুরের আটিটা রেখে দিয়ে তাড়াতাড়ি বাড়িতে অজু করে দুই রাকাত সুন্নাত নামাজ পড়েছি। সাহাবাদের আমল ছিল সুন্নাহ। এই মুফতি আপনাদের মানারুল সাহেব আছে, ওনাকে জিজ্ঞাসা করবে, আপনার সাহাবার সবচেয়ে বাবজি সুন্নাত ছিল নামাজের ব্যাপারে, তারা সুন্নাত নফল নামাজ বেশিরভাগ বাড়িতে পড়তে, ফরজটা মসজিদে পড়তে, ফরজ পড়ার পর আবার বাড়িতে চলে যেতে। আর আমরা যদি মৌলানা সাহেবরা যদি দু তিন দিন যদি বাড়িয়ে যায় না, তেমনি চায়ের দোকানে বলবে সুন্নাত নফলও পড়ে না, ফরজ পড়েও অমনি বাড়ি চলে যায়। অমনি ভাবছে আমাদের খারাপ ধারণা, কিন্তু খারাপ ধারণা করবেন না। ও যদি বাড়ি থেকে পড়ে তাহলে ভালো, আর যদি না পড়ে তাহলে সেটা ভুলতা। তো সাহাবা হযরত আলী বলেন, আমি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়েছি, সোজা মসজিদে নববীতে যাচ্ছি, নামাজ পড়তে গিয়ে দেখলাম হযরত ওমার তিনি ইমামতি করছেন। বলুন আলহামদুলিল্লাহ। ওমার, হযরত ওমার ফারুক ইমামতি করেছেন। আলী বলেন, আমি তার পেছনে ইক্তাদা দিয়ে দাঁড়িয়ে গেলাম, আমি নমাজ পড়লাম, ওমারের পেছনে সালাম ফিরলেন, আমিও সালাম ফিরলাম। ওমার তসবি করছে, আমিও তসবি করতে লাগলাম। হযরত আলী বলেন, দেখে নাও, মসজিদে নববীর দরজার দিকে আমি তসবি করতে করতে তাকাচ্ছিলাম। আলী বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, স্বপ্নে দেখেছিলাম ওই জায়গায় একটা মহিলা দাঁড়িয়ে থাকতে, কিন্তু আমার বিশ্ব নবীর পেছনে সেই সময় স্বপ্নে নামাজ পড়েছিলাম, বাস্তবে কিন্তু বাপ যে আপনি আমি দেখলাম ওমার নবীর জায়গায় তোমার ইমামতি করেছে। আরে একটা মেয়ে ডাকছে, নিয়া আমিরুল মুমিনিন, হে বাদশাহ ওমার, আমার বাগানের খাজুর আমি আপনাকে হাদিয়া করেছি, আপনি নেন, আপনি খান, আপনার সাথী ভাইদেরকে ভাগ করে দেন, তারাও খাবে।
হযরত আলী বলে, দেখলাম ওমর একজন সাহাবাকে দিয়ে আনালেন খেজুরের ব্যাগটা নিয়ে পাহাড়। আলী বলেন, আমি তাকে দেখে দেখছিলাম ওমারের ভাগ করাও। আলী বলেন, একবার হুবাহু আমার রাসূলুল্লাহ স্বপ্নে যেভাবে খাজুরটা ভাগ করেছিল ওইভাবে ওমার খাজুর ভাগ করতে লাগলো। বলুন আলহামদুলিল্লাহ। একদম ওইভাবে ভাগ করেছে, চারটে থেকে শুরু করেছে, সবাইকে খেজুর দিয়ে দিল। এবার আলী বলছেন, শুধু আমি একাই বাকি আছি। হযরত আলী বলেন, আমি হাতখানা বানিয়ে দিলাম, নবী আমাকে একটা মাত্র খেজুর দিয়েছিলেন, ওমার যদি একটা দেয় ওমারকে আমি বলবো, ওমার তোমার সাথে আমি অনেক খেলাধুলা করেছি, অনেক জায়গায় যুদ্ধের ময়দানে গিয়েছি, বেঈমানের সাথে নয়, তোমার হয়ে বেঈমানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। ওমারের কাছে আমি খেজুর চাইব। আল্লাহর নবীর সাহাবা আলী বলেন, আমি হাত বাড়ালাম। ওমার বলেন, আলী বলেন, দেখলাম ওমার ব্যাগ থেকে বাবা একটা খেজুর বের করে আলীর হাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আলী বলছেন, ভাই ওমার, একটা দিলে কেন, আর তিন চারটে দাও, ওদের কত দিয়েছো? ওমার মুচকে মুচকে হাসছেন আর বলছেন, আলী, রসুল তোমাকে রাতে কটা খেজুর দিয়েছিল? বলুন সুবহানাল্লাহ। আলী অবাক, স্বপ্ন দেখেছি আমি আলী, খাজুর মুখে দিয়েছিলাম আমি। মসজিদে নববীতে আসতে গিয়ে ওমার সাথে আমার দেখা হয়নি, কোনো সাহাবার সাথে দেখা হয়নি, আমি কাউকে বলি নাই। খাজুরের আঠিটা রেখে অজু করে নামাজ পড়ে আসতে যা দেরি, এই খেজুরের কথা জানলো কি করে ওমার? বলে ওমার বলছেন, আলী ভাই বলো কটা কটা দিয়েছিল? বলো হুজুর, ওগো আমিরুল মুমিনিন বাদশাহ ওমার, রসুল একটা দিয়েছিলেন। নবীকে নয়, আলীকে বলছেন, ওমার, আমি ওমার তোমাকে একটার বেশি দুটো দিতে পারবো না। বলুন আলহামদুলিল্লাহ। নবী যদি দুটো দিত আমি তোমাকে দুটো দিতাম, নবী যদি তিনটে দিত তাহলে আমি তোমাকে তিনটে দিতাম। প্রশ্ন হতে পারে, আলীর স্বপ্নের কথা জানলেন কেমন করে? ওমার, এটিকে এলমে তাসাউফের জ্ঞান বলা হয়েছে। নবী বলছেন, আমার আলী এলমে তাসাউফের তিনি সম্রাট ছিলেন। মহান রব্বুল আলামিন হযরত ওমারকে আলীর স্বপ্নের কথাটা জানিয়ে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, এই ছিল সে ওমার, উনিও দোয়া চেয়েছে। এখানে মুফতি সাহেবরা, তাদের ইমাম, আপনাদের যে সম্মানীয় ইমাম, আপনাদেরই মতামত নিয়ে বাপ যে সব মাহফিলগুলো আলোচনা হয়েছে, শুধু একটা উদ্দেশ্য দোয়া, যে মানুষ আমরা সারাদিন নামাজ টমাজ পড়ে হয়তো কেরাত প্রতিযোগিতা করার পর শেষের বেলা একটু দোয়া করব। ঈদের রাত্রিতে দোয়া কবুল হয়, বলুন আলহামদুলিল্লাহ। অনেক সময় নফল ইবাদতও আমরা করি অনেক সময়। তো ভাই ইনশাআল্লাহ আমরা এক্ষুনি দোয়া করব। আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, আপনারা সকলে একবার দুরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমি আবার বলছি, এই রহমতের মজলিসটা করেছেন, এটা খুব ভালো। হয়তো ভাববেন যে হ্যাঁ আপনি তো ভালো বলবেন, আপনি তো টাকা পাবেন, পকেট গরম হবে, এ করলে তো আপনাদেরই তো লাভ। না ভাই, শুধু টাকা বলে নয়, যেহেতু আমরা কবরকে বিশ্বাস করি, জাহান্নামকে বিশ্বাস করি, জান্নাতকে বিশ্বাস করি, এ দোয়াটা ভালো। অনেক মানুষ হয়তো বাধা দিবে আবার আগামী বছরে। তাই যুবক ছেলেদেরকে বলবো, যুবক তোমরা কখনই মাথাতে আনবা না যে আগামী বছরে বাদ দিয়ে আবার গান বাজানা দিব, এ কথা কখনই আনবা না। সারা জীবনই তো গুনাহ করছি, কমসে কম ঈদের দিন তো গুনাহ থেকে বাঁচি। ঈদের দিন এত দাম দাম বলা হয়েছে, গোটা বছরের মধ্যে দুটো আমাদের খুশি দিন। আল্লাহ রসুল খুশি করতে বলেছে ইবাদত দিয়ে, শরিয়াত অনুযায়ী, শরিয়াতের বাইরে খুশি করা যাবে না। আমরা ইনশাআল্লাহ গুনহার দিকে আগামী বছর আমরা যাব না, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা বাবজি নাত পড়ে ইনশাআল্লাহ দেওয়া হবে। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর আব্দুল্লাহর পৃষ্ঠা হতে ওই মা আমিনার সঙ্গে মেতে ওই জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবীর নামে, আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে দুরুদ পড়িলে ওই হাবিয়া দু যখন নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করেন সোনার মদিনায়।
আর নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। ভাই এখনই দেওয়া হবে, আমি অনুরোধ করব, অসুবিধা হয়েছে ভাই দেখেন সবই বুঝতে পারছেন, এক মাস খাওয়া নাই দিনের বেলায়, আর লোভ সামলাতে না পারে তাতে ইমাম মানুষ কয়েক বাড়িতে বাবজি এ খাবো না আর শুনবে না, একটু মিষ্টি দই বাবজি আপনার খেতে গিয়ে একটু অসুবিধা হয়েছে আমার। তো ভাই যাই হোক, অনেকক্ষণ হয়েছে, আল্লাহ বেঁচে রাখলে আবার অন্যদিন হবে। আমরা সকলে একবার তোবা করে নি ভাই, একটু পড়ে আস্তাগফিরুল্লাহ, পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকবার পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি মুফতি সাহেবকে একটু অনুরোধ করবো দোয়া করার জন্য, আপনি করে দেন। যাক ভাই, যারা আছি যে অবস্থা আছে আমরা একটু হাত তুলে দোয়া করি ভাই, আমরা সম্মিলিতভাবে সকলে আল্লাহর কাছে একটু দোয়া চাইব। আমি তো বলবোই, কিন্তু আপনাদের মনের খবর তো আমি জানি না, একমাত্র আল্লাহ ছাড়া। শুধু আমিন আমিন করতেই যে হবে, আর বাদ বাকি যে আপনারা করতে পারবেন না তা নয়। আপনারা আমিন আমিনও বলবেন মাঝে মাঝে। আবার যদি আপনাদের কারো মা কারো ছেলে যদি অসুস্থ থাকে, বিটির বিয়ে দিতে পারছেন না, মনে মনে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আমার সাথে হাতে, এটা জায়েজ আছে। আপনাদের মনের যেটা খোরাক আল্লাহর কাছে আছে সেটা আপনারা মনে মনে চাইবে, আর মাঝে মাঝে আমিন আমিন করবে। হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, রাত্রি প্রায় সাড়ে দশটা বাজতে চলল রে মাওলাও। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলাও, আমি তোমার গুনাহগার বান্দাও, খতাকার বান্দাও। আয় আল্লাহ, গুনাহগার বান্দা হয়ে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলে গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও, দিনের আলো রাত্রির অন্ধকার মালা যাবতীয় গুনাহ করে ফেলেছি। ওগো রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের ছোট বড় জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, পবিত্র ঈদুল ফিতর রাত্রি মহলাস, আয় আল্লাহ, ঈদের নামাজ পড়েছি রে মাওলা। রব্বুল আলামিন, রাত্রিবেলায় তোমার বান্দারাও রহমতের মজলিস আয়োজন করেছে। আল্লাহ, ইসলামিক প্রতিযোগিতা কুইজ হয়েছে দিনের বেলায়। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারাই মাহফিলে সহযোগিতা করেছে মাওলা, টাকা দিয়ে শ্রম দিয়ে, সকলকে মাওলা ইমানদার হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ, এক এক করে তিরিশটা রোজা পার করেছি রে মাওলা। রব্বুল আলামিন, তিরিশটা তারাবি পড়েছি। আয় আল্লাহ, ইফতার সেহরি করেছি, জানি না তোমার দরবারে সেহরি ইফতার তারাবি রোজাগুলো কবুল হয়েছে কিনা। আয় আল্লাহ, রোজার অবস্থায় অনেক ভুলভাল কথা অন্যায় বলে ফেলেছি মহলা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা তোমার বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি আর তুমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসো। আয় আল্লাহ, তাই তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিও। আয় আল্লাহ, তুমি আমাদের সকল রোজাগুলো তারাবি সেহরি ইফতার সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মা বোনেরা হাত উঠিয়ে আমিন আমিন করেছে রে মওলা। মওলা, আমার মা বোনেরা এক মাস ধরে ঘুমকে হারাম করে দিয়ে মওলা, আয় আল্লাহ, রাত্রিবেলায় তারা সেহরির ভাত রান্না করে নিয়েছে রে মালিক। মওলা, তুমি দা মেহেরবান করে তুমি আমাদের সকল মা বোনের রাত্রিকে মেহনতটা যে জেগে ভাত রান্না করেছে, এই রাত্রি জায়গাটা তুমি এবাদতের সঙ্গে তুমি গণ্য করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি সকল মা বোনের রান্নাকে কবুল করে নিয়ে মওলা, তুমি আমার মা বোনদের রোজা তারাবি নামাজ সেহরি ইফতার সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে মাওলা। কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজনের কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। যাদের আব্বা মা নাই তুমি তাদের বাপ মার কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের বাপ মা বেঁচে রেখেছো মাওলা, তুমি আমাদের বাপ মার খিদমত করা তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, খাস করে এই গোকুলপুর গ্রামের আল্লাহ এখানে যে জালসা হচ্ছে রে মাওলা, দোয়ার মজনু এসেছে। আয় আল্লাহ, এলাকার যত মায়াত কবরবাসী হয়েছে মাওলা, সকল কবরবাসী মায়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, এই মহল্লার প্রতিটা বাপজি ভাই মা বোনদের বাড়িতে মহল্লা তোমার খাস রহমত তুমি বর্ষণ করো। আসমানি বালা জমিনি বালা থেকে তুমি গ্রামকে হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মৌলাই করিম এই গ্রামের সম্মানীয় ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও, মসজিদের যোগ্য ইমাম হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার বন্ধুবার খুব কাছের বন্ধু হযরত Maulana মুফতি মানারুল শেখ মাদ্দাজুল আলী, আয় আল্লাহ আমার বাম পাশে বসে হাত উঠিয়ে আমিন আমিন করেছে রে মহল্লাও। আয় আল্লাহ, মুর্শিদাবাদ জেলা শুধু নাই, গোটা পশ্চিম Bangla র মধ্যে এ চন্দ্রহাট মাদ্রাসা একটা নাম করা মাদ্রাসা। আয় আল্লাহ, এ বড় মাদ্রাসার উনি হেড Maulana হিসাবে আছে মহল্লা। আয় আল্লাহ, তুমি তাকে সঠিকভাবে আল্লাহ তুমি মাদ্রাসা চালিয়ে না তুমি তৌফিক দান করো। আল্লাহ মাদ্রাসা চালানা তুমি তাকে হিকমত দান করো। এলাকার মানুষের আল্লাহ মহাব্বত তার দিলে তুমি ভরিয়ে দাও। আল্লাহ আল্লাহ তার দ্বারাই এ মাদ্রাসার আরও তুমি উন্নতি তুমি করিয়ে নাও। এই মাদ্রাসা থেকে যেন মৌলাই কেরাম আগামীতে আরও আরও বড় বড় Maulana মুফতি সাহেব মুহাদ্দিস হয়ে যেন বেড়ে যেতে পারে, সেই তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, খাস করে দোয়াটুকু নবীর রসিনা করে বনি কবুল করে নাও। যত নবী রসুন অলিয়া আলে পাঠিয়েছ সকলে আর রসুন তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা আমি বলবো, বিরাট হয়নি মাত্র। তাই আজকে খুশির দিনে ফটকা মারতে পাবে?
ফটকা তো অনুমতি নেই, কিন্তু যদি কোনো বাচ্চা মারে সেটা তো আমাদের কিছু করার নেই, ঠিক কি না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত অতি গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক এবং আমরা সকলেই এতক্ষণ পর্যন্ত যে কোরআন এবং হাদিসের কথা শুনলাম, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আপনারা এই গোকুলপুর।